সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নবন্ধু চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন প্রশ্ন নিয়ে আসলাম, তৎসম শব্দের উদাহরণ কোনটি? এখন আমরা প্রথম অপশনটা যদি দেখি, বৈষ্টম। আমি একটু পাশে লিখে নিয়েছি যে তৎসম আর হচ্ছে অর্ধ তৎসম। তাহলে গৃহিণী, গিন্নি, এই গৃহিণীটা হচ্ছে তৎসম আর গিন্নিটা হচ্ছে অর্ধ তৎসম। ঠিক একই বৈষ্ণব এবং বৈষ্টম। তাহলে এই বৈষ্টমটা দেখতেছি আমরা অর্ধ তৎসমের ভিতরে, কিন্তু আমাদের প্রশ্ন চেয়েছে তৎসম শব্দ কোনটি? চাঁদ, চাঁদটা হচ্ছে তদ্ভব। চন্দ, চন্দ প্রকৃত থেকে হচ্ছে তদ্ভবে এসেছে চাঁদ, চাঁদের এটা হচ্ছে একদম শেষ শেষ রূপ। গিন্নি, আমরা জানি গৃহিণী হচ্ছে তৎসম, কিন্তু গিন্নিটা হচ্ছে অর্ধ তৎসম। ভবন, এখানে ভবনটাই হচ্ছে তৎসম শব্দ। যেরকম বৈষ্টম আমরা পেয়েছি অর্ধ তৎসমের ভিতরে, গিন্নি, গিন্নিটা পেয়েছি আমরা অর্ধ তৎসমের ভিতরে, এবং চাঁদ তো একটা তদ্ভব শব্দ, কাজে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ভবন। আমরা যদি পরের প্রশ্নটা দেখি, মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ কোনটি? আমরা জানি যে ঘর থেকে ছাড়া, প্রথমা অ দ্বিতীয়া কে রে, তৃতীয়া দ্বারা দিয়ে কর্তৃক, চতুর্থী হইতে থেকে, চতুর্থীর জন্য নিমিত্তে, এবং পঞ্চমী হইতে থেকে চেয়ে, এই যে থেকে, থেকেটা হচ্ছে পঞ্চমী, এজন্য আমরা ঘর থেকে ছাড়া, তাহলে এটাকে পঞ্চমী তৎপুরুষ হিসেবে গণ্য করতে পারি। এবং অরুণের মতো রাঙা, অরুণ রাঙা, অরুণের ন্যায় হবে এটা, তাহলে উপমান কর্মধারয় হবে, কারণ অরুণও যেরকম রাঙা, রাঙা তো রাঙাই, তাহলে কথাটার আসলে মান রয়েছে, এজন্য হচ্ছে উপমান কর্মধারয় হবে। কথার দুইটা কথাই হচ্ছে সত্য, এই জন্য হচ্ছে উপমান কর্মধারয়। পরেরটা যদি দেখি যে ক্ষণকাল ব্যাপী স্থায়ী, এটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ হয়। আর লাস্টেরটা হচ্ছে পল মিশ্রিত অন্ন, পলান্ন। এই পল শব্দের অর্থ হচ্ছে মাংস, তাহলে মাংস মিশ্রিত অন্ন। দেখেন এই মধ্যপদলোপী এজন্য হলো যে মধ্য থেকে একটা পদ লোপ পেয়েছে, এজন্য হচ্ছে, এবং এই দুটো একসাথে লেখা হয়েছে, এজন্য হচ্ছে পলান্ন, এই পল মিশ্রিত অন্ন। তাহলে এখানে উত্তর হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ হচ্ছে পল মিশ্রিত অন্ন, পলান্ন। ধন্যবাদ সবাইকে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।